টাটকা টাটকা দুইটা ফ্রেশ ডাব নিয়ে আসলাম বাজার থেকে। আর ডাব দিয়ে আজকে একটা দারুণ পুডিং বানাবো, তার জন্য চলে আসলাম ডাব নিয়ে। এই যে দুইটা ডাব কাটবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই ফুল ভিডিও দেখবেন আর সাথে থাকবেন ফলো দিয়ে। অনেক দিন হলো ডাবের পুডিং খাওয়া হয় না, তার জন্য ডাবের পুডিং বানাবো আজকে। আর রমজান মাস চলতেছে, ইফতারের পরে একটু ঠান্ডা ঠান্ডা ডেজার্ট যদি খাওয়া যায় তাহলে কেমন হয় বলেন তো? বা পুডিং খাওয়া যায়, বা আমার তো খুব ভালোই লাগে ইফতারের পরে একটু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে, খুব ভালো লাগে। অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, যে তার জন্য দুইটা ডাব নিয়ে নিলাম। ঝটপট করে ডাবগুলো কেটে নিলাম। ডাবগুলোর মধ্যে, দুইটা ডাবের মধ্যে যতটুকু পানি আছে আলহামদুলিল্লাহ হয়ে যাবে। অত কমও না, অত বেশিও না, যা আছে হয়ে যাবে। এই যে ভিতরে যে শাঁসগুলো ছিল এগুলো অবশ্যই নিতে হবে, ওগুলো ছাড়াও হবে, কিন্তু ওগুলো দিলে হয়তো খেতে ভালো লাগবে। এই যে তার জন্য আমি চুলায় চলে আসলাম, ডাবের পানিটা ভালো করে সেকে নিব। অবশ্যই আপনারাও সেকে নেবেন, কারণ ডাব ছিলার সময় অনেক এই যে ডাবের যে ভিতরে যে আঁশগুলো থাকে ওগুলো পড়ে, তার জন্য অবশ্যই সেকে নেবেন। এই যে একটা চুলার মধ্যে বসিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর অবশ্যই ডাবের পানিটা খেয়ে দেখবেন, যদি মিষ্টি হয় বেশি তাহলে চিনি অ্যাড করার কোনো প্রয়োজন নাই। আর যদি মিষ্টি কম মনে হয় আপনার কাছে তাহলে অবশ্যই আপনার আপনার স্বাদ অনুযায়ী চিনি অ্যাড করে নেবেন। এই যার সাথে কিন্তু অবশ্যই আপনার ডাবের পুডিং বানাতে গেলে অবশ্যই আপনার আগার আগার পাউডার লাগবে। যদি এটা না হয় তাহলে ডাবের পুডিং হবে না। এই যে আমি আগার আগার পাউডার দিয়ে দিলাম 1 চামচ। এটা এখন ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এই যে চলে আসলো। আর এদিক দিয়ে আমি একটা পুডিংয়ের বাটি নিয়ে নিলাম, এটাতে আমি পুডিংটা সেট করব তার জন্য। এই যে ভিতরে যে শাঁসগুলো ছিল এগুলো আমি সুন্দর করে গুছিয়ে বাটিতে বসিয়ে দিব। আর পানিটা এদিক দিয়ে আমার পানিটা তো বলক চলে আসছে, এখন আল্লাহর নাম করে আমি পানিটা ঢেলে দিব। এই যে দেওয়া হয়ে গেছে গরম গরম পানি, অবশ্যই সাবধানে থাকবেন, হাতে যেন না লাগে। এই যে এখন আমি একটা ফ্রিজে রেখে দেব 1 ঘন্টার জন্য। নর্মাল ফ্রিজে আমি 1 ঘন্টার জন্য এই বাটিটা রেখে দিব। এই যে রেখে দিলাম, আলহামদুলিল্লাহ 1 ঘন্টা পরে আমি পুডিংটা বের করলাম, মানে যেরকম চেয়েছি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে পুডিংটা। এবার বলেন, ভাবেন খেতে কেমন লাগবে, অসাধারণ লাগবে। আপনাদের যদি বিশ্বাস না হয় তাহলে অবশ্যই বাসায় ট্রাই করে নেবেন, ট্রাই করে আমাকে কমেন্টস করে জানাবেন যে আপু খেতে ভালো লাগে নাই নাকি। এই যে নিয়ে নিলাম, খুব ভালো লাগতেছে, দেখছেন? এটা কেটে নিব, কেটে সবাই খাবো। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আবারও দেখা।